সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু এই অঞ্চলের মানুষ কেউই ভালো নাই, মুখে হাসি থাকতে পারে, অন্তরে কিন্তু কিছুই নাই। সবকিছু কিন্তু কেড়ে নিয়ে গেছে ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড়ের নাম নাম ছিল রেমাল। তো এই রেমালের তাণ্ডবে সবকিছু তছনছ হয়ে গেছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে, এইখানে কিন্তু পানি ছিল আমার এই সমান। এই যে পাশেই নদী, যে নদী দিয়ে ঘূর্ণিঝড়ে পানি তরতর করে এসে এই অঞ্চল সব প্লাবিত হয়ে গেছিল। এই অঞ্চলের মানুষ কিন্তু ভেসে ভেসে সাঁতরিয়ে চলে গেছিল সাইক্লোন সেন্টারে। তো আমি আপনাদের দেখাচ্ছি এই এই সাইডে কি আসিল বা এখন কি আছে। এই যে আমাদের সামনে, এই বন্ধুরা, এই সামনে আমাদের নদী, আর এই নদীর এপারে যে গাছপালাগুলি দেখতে পাচ্ছেন, এই যে নদী, এই নদীতে কিন্তু সেই পরশুদিন তর তর করে পানি আসছিল। এত দ্রুত বেগে পানি আসছিল যে দেখছে সেই কিন্তু ভয় পেয়েছে। আজকে কিন্তু সেই নদীর পানি কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই নদীর পানি ছিল সাদা, এই নদীর তুফান ছিল খরস্রোতা তুফান। এই নদী ওপারে সুন্দরবন, এই যে সুন্দরবনটা দেখতে পাচ্ছেন, ওপারেই কিন্তু সুন্দরবন। সুন্দরবনের অধিকাংশ গাছের মাথা কিন্তু ভেঙ্গে ভেঙ্গে পড়ে গেছে। আর এখন কিন্তু নদীতে জোয়ার বইছে, জোয়ার বইলে কি হবে, নদীর পানি কিন্তু কালো হয়ে গেছে। এই যে একটু পানিটা ভালো করে আপনাদের আমি দেখাচ্ছি, এই যে এই যে পানিটা, পানিটা কিন্তু এখন কালো হয়ে গেছে। তার কারণ হয়েছে একটাই, সুন্দরবনে গাছের পাতা, মানালের পাড়ের গাছের পাতা, পশু পাখির, তারপরে হাঁস মুরগি যা কিছু মারা গেছে সব কিন্তু এই সুন্দরবনের এই নদীতেই ভেসে গেছে। এই নদীতে ভেসে যাওয়ার কারণে, পাতা পচার কারণে কিন্তু পানিটা দূষিত হয়ে গেছে। এই নদীর পানি, এই নদীর স্রোত কিন্তু ছিল সেই পরশুদিন ভয়ানক অবস্থা। আমি এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এইখানে কিন্তু পানি ছিল আমার মাথার উপরে। আপনাদের আমি দেখাইতে পারি না, তার কারণ হয়েছে একটাই, এখানে আসার মতো কোনো পরিবেশ ছিল না। আজকে কিন্তু এসেছি আপনাদের দেখানোর জন্য যে এই জায়গাটা কিভাবে ছিল, সেজন্য দেখানোর জন্য আসছি। এই যে এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা কিন্তু সব কিন্তু সুন্দরবনের এপারের সাইড, যে সাইডে কিন্তু গাছে একদম ভরা। এখন কিন্তু আবার সেই নদীতে জোয়ার আসছে, জোয়ার আসার পরে কিন্তু পানি জোয়ারের পানি বইছে, পানিগুলি কিন্তু উপরের দিকে উঠছে। তো এই পানি উপরের দিকে উঠলেও কিন্তু সেদিনের মতো না, আজকে কিন্তু স্বাভাবিক। এ সব সময় কিন্তু এই নদীর পানি এরকম স্বাভাবিক থাকে। ওদিন ঘূর্ণিঝড়ের কারণে, ঘূর্ণিঝড় রেমালের কারণে এই নদীর পানি ফুঁসিয়ে উঠছিল, যা দেখে মানুষের কলিজা, মানুষের হৃদয় কিন্তু সেদিন কেঁপে উঠেছিল। হায় হায়, কিভাবে বাঁচবো, কিভাবে থাকবো, কিভাবে যান বাঁচাবো। তো আজকে কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য এসেছি যে এই নদীটা কি ছিল আর এখন কি হয়েছে। এভাবেই কিন্তু আসলে আল্লাহ তাআলার সবকিছু ক্ষমতা, আল্লাহ তাআলা অসীম, উনি কিন্তু সবকিছুই করতে পারে। তো আজকে নদী কিন্তু একবারে শান্ত হয়ে গেছে। এই শান্ত নদীর পাড়ে দাঁড়িয়ে কিন্তু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। এই সাইডটা একটু দেখুন, যে এই সাইডটা, এই যে দেখুন এখানে পানির সেই তরতরতা, এই সাইডেই কিন্তু মানুষ থাকে। এই যে ঘর বাড়িগুলি দেখতে পারছেন, এই সাইডে কিন্তু মানুষ থাকে। এখান থেকে কয় গজ বেশি হইলে বিশ থেকে তিরিশ গজ হইবে নদী থেকে মানুষের বসবাস। তো এই নদীতে যদি পানি তরতর করে ওঠে, সেখানের অবস্থা কি হবে? এই যে ঘর বাড়িগুলো দেখতে পারছেন, এই সাইডে কিন্তু ঘর বাড়িতে ভরা। আর এই এই কিন্তু নদী, এই নদীর পাড়ে কিন্তু মানুষ বসবাস করে জীবন কাটাচ্ছে। কেন? সেই মানুষগুলির কিন্তু কোনো জায়গা নাই, জমি নাই, ভূমিহীন। এই সরকারি খাস জমিতে থেকে কিন্তু জীবন কাটাচ্ছে। এই যে এখানে একটা পুকুর ছিল আলমগীর ভাই, সেই পুকুরের মাছ কিন্তু একদম ডুবে সব কিন্তু ভেসে গেছে। আর ভেসে যাবেই না কেন? এই যে নদী, এই আপনাদের আমি দেখাচ্ছি, এই যে নদী, নদীতে কিন্তু স্রোত বসছে, ওপারেই কিন্তু সুন্দরবন। এখানে পানি যাইতে কিন্তু আসলে বেশি সময় লাগে না। তো বন্ধুরা, এই দেখালাম বাগেরহাট জেলা শরণখোলা থানার ভোলা নদীর পাড়ে দাঁড়িয়ে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলছি, আর সব কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে ঘূর্ণিঝড় রেমাল যাওয়ার পরেও এখনো কিন্তু পরিবেশ ভালো হয়নি, এখনো কিন্তু থমথমে অবস্থা, আকাশে মেঘ, ধমকা ধমকা বাতাস, বৃষ্টি হয় হয় অবস্থা, নদীতে কিন্তু এখনো জোয়ার বইছে। এভাবেই কিন্তু আসলে এই নদীর পাড়ের মানুষের জীবনযাপন করছে, নদীর পাশের মানুষের জীবন কাটছে, এভাবেই কিন্তু চলছে এখানের বসবাস, এভাবেই কিন্তু এই সুন্দরবন এলাকার মানুষ বসবাস করে। আপনারা যারা দূর দূরান্তে আছেন, বড় বড় পাঁচতলা বিল্ডিং এ, দশতলা বিল্ডিং এ, বড় বড় ফ্ল্যাটে জীবনযাপন করছেন, গাড়িতে চড়ছেন, আপনারা কতটা সুখে আছেন আর এই অঞ্চলের মানুষ কতটা সুখে আছে সেটাই দেখানোর জন্য আজকে আমি আপনাদের জন্য চেষ্টা করেছি। তো বন্ধুরা, এদিকে দেখুন একটু ঘর বাড়িগুলি এবং এদিকে যে গাছপালাগুলি দেখুন, এই হলো বাড়িঘর আর এই হলো নদী। এখান থেকে কতটুক দূর? বিশ থেকে তিরিশ গজ। এই তিরিশ গজ দূরে কিন্তু মানুষ বসবাস করে। আপনারা আসলে কিন্তু ঠিকই ভয় পাইতেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।